আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জুলাই সনদ বাস্তবায়নে ঐক্যমত কমিশনের সুপারিশকে হাসনাত আবদুল্লাহ সাধুবাদ। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের লক্ষ্যে সরকারের কাছে রূপরেখা সংবলিত সুপারিশ পেশ করেছে জাতীয় ঐক্যমত কমিশন। কমিশনের এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। এরপর জানাবো পুলিশকে মারধর করে হাতকড়া ছিনিয়ে নেওয়া সেই আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার। বগুড়া শিবগঞ্জে পুলিশকে মারধর করে হাতকড়া সহ ছিনিয়ে নেওয়া উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক রিজাকুর রহমান রাজুকে গ্রেপ্তার করেছে র্যাব। এ সময় তার কাছ থেকে নগদ পনেরো হাজার টাকা উদ্ধার করা হয়েছে। আজ ঢাকার আশুলিয়ার থানার নবীনগর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে র্যাব বারো বগুড়া ক্যাম্পের একটি দল। এদিকে জাতীয় নির্বাচন চ্যালেঞ্জিং হবে বললেন প্রধান উপদেষ্টা। নির্বাচন বানচালের জন্য দেশের ভেতর এবং বাইরে থেকে অনেক ষড়যন্ত্র করা হচ্ছে, অনেক অপশক্তি নির্বাচন বানচালের চেষ্টা করছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জানিয়েছেন, নির্বাচন বানচালে যত ষড়যন্ত্র করাই হোক না কেন আমরা সামনের দিকে এগিয়ে যাব। জানাবো Bangladesh ব্যাংকের মতিঝিল কার্যালয়ের পাসওয়ার্ড ব্যবহার করে পঁচিশ লক্ষ টাকা আত্মসাৎ। জাতীয় সঞ্চয় অধিদপ্তর এনএসসি সিস্টেম জালিয়াতি করে পঁচিশ লক্ষ টাকা তুলে নিয়েছে একটি চক্র। অন্যের সঞ্চয়পত্র মেয়াদ শেষ হওয়ার আগে ভাঙিয়ে ওই চক্রটি নিজ ব্যাংক হিসেবে টাকা হস্তান্তর করে। এরপর আরও প্রায় পঞ্চাশ লক্ষ টাকা তুলে নেওয়ার চেষ্টা করলে তা আটক করে Bangladesh ব্যাংক। এবং সর্বশেষ জানাবো, এক সেনার মৃত্যুর প্রতিশোধে ইসরায়েলের উপর হামলা, একশো পাঁচ ফিলিস্তিনি নিহত। গাজায় এক ইসরায়েলি সেনা নিহতের পর ব্যাপক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এতে অন্তত একশো চার জন ফিলিস্তিনি নিহত হয়েছে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষ। নিহতদের মধ্যে ছেচল্লিশ শিশু, বিশ জন নারী রয়েছে, সূত্র রয়টার্সের। ইসরায়েল জানিয়েছে, যুক্তরাষ্ট্র সমর্থিত যুদ্ধবিরতি বজায় রাখার প্রতিশ্রুতি এখনও বহাল রেখেছে তারা। তবে সেনা হত্যার ঘটনার প্রতিশোধ নিতে পাল্টা হামলা চালানো হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
জুলাই সনদ বাস্তবায়নে ঐক্যমত কমিশনের সুপারিশকে হাসনাতের সাধুবাদ। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের লক্ষ্যে সরকারের কাছে রূপরেখা সংবলিত সুপারিশ পেশ করেছে জাতীয় ঐক্যমত কমিশন। কমিশনের এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আজ নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এই প্রতিক্রিয়া জানায় দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। হাসনাত লিখেছেন, প্রিয় দেশবাসী ও সাংবাদিকবৃন্দ, জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা জানাই। আপনারা অবগত আছেন, জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করার দাবিতে এনসিপি জুলাই সনদে স্বাক্ষর থেকে বিরত রেখেছে। আমরা বরাবরই বলেছি, জুলাই সনদ স্রেফ রাজনৈতিক সমঝোতার একটি ফাঁদ। এই ফাঁদে আমরা পা দিইনি। সমঝোতার ফাঁকা বলি দলিল নয়, অবশ্যই এর আইনি ভিত্তি থাকতে হবে। জুলাই সনদ বাস্তবায়ন আদেশের খসড়া দেখেই এনসিপি স্বাক্ষরের বিবেচনা করবে, এই ছিল আমাদের বক্তব্য। এরপর তিনি আরও লিখেছেন, আমরা লক্ষ্য করেছি এনসিপি আপোষহীন অবস্থানের ধারাবাহিকতায় গতকাল জাতীয় ঐক্যমত কমিশন সরকারের কাছে জুলাই সনদ বাস্তবায়নের রূপরেখা সুপারিশ করেছে। আমরা মনে করি জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করার লক্ষ্যে এনসিপি অনড় অবস্থানের ফলেই এটা সম্ভব হয়েছে। এজন্য আমরা বিষয়টিকে সাধুবাদ জানাই। পুলিশকে মারধর করে হাতকড়া ছিনিয়ে নেওয়া সেই আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার। বগুড়া শিবগঞ্জে পুলিশকে মারধর করে হাতকড়া ছিনিয়ে নেওয়া উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক রিজাকুর রহমান রাজুকে গ্রেপ্তার করেছে র্যাব। এ সময় তার কাছ থেকে নগদ পনেরো হাজার টাকা উদ্ধার করা হয়। সন্ধ্যা সোয়া ছয়টার দিকে ঢাকা জেলার আশুলিয়া থানার নবীনগর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে র্যাব বারো বগুড়া ক্যাম্পের একটি দল। রিজাকুর রহমান রাজু ছেচল্লিশ শিবগঞ্জ উপজেলা চক ভোলাখা এলাকার বদরউদ্দিনের ছেলে। তিনি উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সাবেক সভাপতি। বুধবার রাত দুইটার পর র্যাব বারো বগুড়া ক্যাম্পের স্কোয়াড্রন লিডার ফিরোজ আহমেদ স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। র্যাব জানায়, গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি করে গোপন সংবাদের ভিত্তিতে আমরা জানতে পারি আসামি ঢাকার আশুলিয়া থানার নবীনগর এলাকায় অবস্থান করছে। পরে তাদের যৌথ দল অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে। রাজুর বিরুদ্ধে সরকারি কাজে বাধাদান, পুলিশ আক্রান্ত মামলা ছাড়াও হত্যা ও নাশকতার প্রায় ষোলোটি মামলা রয়েছে। এর আগে চারই অক্টোবর সন্ধ্যা পৌনে আটটার দিকে শিবগঞ্জ থানার ভোলাখা চক এলাকায় তাকে গ্রেপ্তার করে হাতকড়া পরিয়ে থানায় আনার পরে অজ্ঞাতনামা একশো পঞ্চাশ থেকে দুইশো জন হামলা চালায়। ওই সময় পুরুষ ও মহিলা হাতে বাঁশের লাঠি, লোহার রডসহ দেশীয় অস্ত্রসহ সজ্জিত হয়ে পুলিশকে মারধর করে হ্যান্ডকাপসহ রিজ্জাকুর রহমান রাজুকে ছিনিয়ে নিয়ে যায়। এই ঘটনার পর পুলিশও সুযোগ খুঁজতে থাকে কবে এই আওয়ামী সন্ত্রাসীকে গ্রেপ্তার করা যাবে। অবশেষে তিনি যখন ঢাকায় এসেছেন এবং গোপন সংবাদের ভিত্তিতে পুলিশের সদস্যরা অভিযান চালিয়ে এই আওয়ামী সন্ত্রাসীকে গ্রেপ্তার করেছে। বর্তমানে তিনি জেল হাজতে রয়েছেন। তবে এ বিষয়ে পুলিশের পক্ষ থেকে আর কোনো তথ্য জানা যায়নি। জাতীয় নির্বাচন চ্যালেঞ্জিং হবে বললেন প্রধান উপদেষ্টা। নির্বাচন বানচালের জন্য দেশ এবং দেশের বাইরে থেকে অনেক ষড়যন্ত্র করা হচ্ছে। আগামী নির্বাচন দেশের মানুষের জন্য অত্যন্ত চ্যালেঞ্জিং একটি বিষয় হয়ে দাঁড়াবে বলে মনে করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি ইতিমধ্যে এ বিষয়ে নির্দেশনা জারি করেছেন যে নির্বাচন সুষ্ঠু করার লক্ষ্যে আমরা সর্বাত্মকভাবে প্রচেষ্টা চালিয়ে যাব। নির্বাচনটাকে সুষ্ঠু ও সুন্দর করার জন্য আমাদের যে প্রচেষ্টা রয়েছে এটি চালিয়ে যাব। শুধুমাত্র দেশ থেকে নয়, বরং দেশের বাইরে থেকেও নির্বাচনের সময় হামলা হতে পারে। তবে এমনভাবে আমাদেরকে কাজ করতে হবে যাতে করে যে কোনো সমস্যায় আসুক না কেন আমরা নির্বাচনটাকে সুষ্ঠু ও সুন্দর করার জন্য বদ্ধপরিকর বলে মনে করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, যে কোনো মূল্যে এবারের নির্বাচনকে সুষ্ঠুভাবে করার জন্য আমি যে প্রতিশ্রুতি নিয়েছি সেই প্রতিশ্রুতি অনুযায়ী নির্বাচনটা পৃথিবীর ইতিহাসে সবথেকে সুষ্ঠু ও গ্রহণযোগ্য সুষ্ঠু নির্বাচন করার জন্য আমি বদ্ধপরিকর বলে মনে করেন অন্তর্বর্তীকালীন সরকার। তাই তিনি সবাইকে জানিয়েছেন, সবাইকে ধৈর্য ধারণ করতে হবে এবং নির্বাচনের সময় সরকারকে সর্বাত্মক সহযোগিতা করতে হবে। ইতিমধ্যেই সেনাবাহিনীর প্রায় নব্বই হাজার সদস্য নির্বাচনের সময় মাঠে থাকবে, পাশাপাশি পুলিশের বেশ কয়েক লক্ষ সদস্য মাঠে থাকবে। পাশাপাশি নির্বাচন কমিশনের কর্মকর্তারা, ডিসি সহ আরও অনেকেই নির্বাচনের সময় মাঠে থাকবে। এবারের নির্বাচনটা সুষ্ঠু করার জন্য সরকার সবথেকে বদ্ধপরিকর। Bangladesh ব্যাংকের মতিঝিল কার্যালয়ের পাসওয়ার্ড ব্যবহার করে পঁচিশ লক্ষ টাকা আত্মসাৎ। জাতীয় সঞ্চয় অধিদপ্তর এনএসসি সিস্টেম জালিয়াতি করে পঁচিশ লক্ষ টাকা তুলে নিয়েছে একটি চক্র। অন্যের সঞ্চয়পত্রের মেয়াদ শেষ হওয়ার আগে ভাঙিয়ে ওই চক্র নিজ ব্যাংক হিসেবে টাকা হস্তান্তর করেছে। এরপর আরও প্রায় পঞ্চাশ লক্ষ টাকা তুলে নেয়ার চেষ্টা করে তা আটকে দেয় Bangladesh ব্যাংক। Bangladesh ব্যাংকের মতিঝিল কার্যালয়ের পাসওয়ার্ড ব্যবহার করে সঞ্চয়পত্র জালিয়াতি হয়েছে বলে জানা গেছে। কর্মকর্তারা এই ঘটনায় মঙ্গলবার মতিঝিল থানায় সাধারণ ডায়েরি অর্থাৎ জিডি করেছে Bangladesh ব্যাংক। এখন মামলার প্রস্তুতি চলছে। Bangladesh ব্যাংকের সহকারী মুখপাত্র মোহাম্মদ শাহরিয়ার সিদ্দিকী বুধবার সাংবাদিকদের বলেছেন, হিসাবে অর্থ গেছে যারা জালিয়াতির সঙ্গে জড়িত তাদের চিহ্নিত করে মামলা করা হবে। সঞ্চয়পত্র সিস্টেমে যারা পরিচালনা করেন তাদের কারো পাসওয়ার্ড ব্যবহার করে জালিয়াতি করা হয়েছে প্রাথমিকভাবে প্রতীয়মান হচ্ছে। এ নিয়ে মতিঝিল থানায় মামলার প্রস্তুতি নিচ্ছে Bangladesh ব্যাংক। Bangladesh ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তারা বলেছেন, Bangladesh ব্যাংকের মতিঝিল কার্যালয় থেকে গত বৃহস্পতিবার পঁচিশ লক্ষ টাকা সঞ্চয়পত্র কেনেন এক ব্যক্তি। তার ব্যাংক হিসাবটি আছে অগ্রণী ব্যাংক জাতীয় প্রেস ক্লাব শাখায়। চার দিনের মাথায় গত সোমবার এই সঞ্চয়পত্র ভাঙানো হয় এবং টাকা নেওয়া হয়। এনআরসিসি ব্যাংকের দিনাজপুর উপশাখায় অন্য এক ব্যক্তির হিসাবে ওই টাকা জমা হওয়ার কিছু সময়ের মধ্যে ব্যাংকটির রাজধানী শ্যামলী শাখা থেকে টাকা তুলে নেওয়া হয়।